সুধী ভক্ত গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। আজ সরস্বতী পুজোর দিন, চোদ্দোশো একত্রিশ সাল, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাঙালির ঘরে ঘরে পুজো চলছে, তাই সেই পুজোর দৃশ্য ছবি ফোনের ক্যামেরায় তুলে ধরলাম। এই সরস্বতী পুজো সম্বন্ধে আমার লেখা তিন দুই দু হাজার ছয় খ্রিস্টাব্দে লেখা কথাগুলো পাঠ করছি। মাঘ ফাল্গুনের শুক্লা পঞ্চমী তিথি পুজো হয় শ্বেতবরণী বীণাপাণি মা সরস্বতী। শ্বেত বস্ত্র পরিহিতা, শ্বেত হংস বাহিনী, শ্বেত পুষ্প মালা গলে, শ্বেত মুকুট ধারিণী। মায়ের পুজোতে লাগে ফুল ফল ধূপধুনা, লাগে মাটির ঘরটি, আরও লাগে সরকাঠি, লাগে কালীর দোয়ারটি। পুজো হয় অলি গলি, হয় পাড়াতে ক্লাবে ও মোড়ে, বিদ্যার দেবীর হয় পুজো বাঙালির ঘরে ঘরে। পুজোর আগের দিন স্কুল ছাত্রছাত্রীগণ নখ চুল কাটি উপোস করে থাকে আরও অনেক ভক্তগণ। পুজোর দিনে উপসী সকলে ভক্তি মনে দেয় পুষ্পাঞ্জলি, পরে প্রসাদ গ্রহণ করে ভক্ষণ করে অন্নজলি। কোথাও হয় লুচি তরকারি, কোথাও এক পাকের রান্না, কোথাও আবার চিড়ে ফল প্রসাদ, কোথাও উনান ধরানো হয় না। এমনিভাবে মায়ের পুজো হয়। পুজোতে কোথাও কোথাও গান বাজনা হয়। পুজোর দিনে আর এক উৎসব হয় বাঙালির ঘরে ঘরে, সেই দিন বাঙালি পরিবারে কলাই সেদ্ধ করে। কলাই সিদ্ধয় লাগে শিম, রসুন, বেগুন, কুল, বুথা, সবজি, ফল সব কিছু সাজিয়ে উনুনে বসিয়ে দেয় একবার জাল। কাউরির কলাই সাদা, কাউরির কলাই কালো। কলাই সেদ্ধ মুড়ি খেয়ে, কলাই সিদ্ধ মুড়ি মেখে খেতে লাগে ভালো। ষষ্ঠীর দিনে ষষ্ঠী পরিবারে খায় বাসি খাবার। যাদের নাই মা ষষ্ঠী তারা খায় টাটকা খাবার। দিনমান খাবার খেয়ে রাতে হয় অর্কেস্ট্রা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রাম শহরের অনেকেই করে অনুষ্ঠানে যোগদান। পরের দিন সন্ধ্যের সময় থেকে ব্যঞ্জ, তাসা, ঢাকঢোল কাঁধে করে প্রচুর ধুমধামের সাথে নৃত্য করে সব মাকে দেয় বিসর্জন করে। মা সরস্বতীর কৃপা আশিসে ছাত্রছাত্রীগণ দীর্ঘজীবন লাভ করে সুন্দর পড়াশোনা করে চাকরি পাক, আর কৃপা আশিসে বিশ্ববাসী দীর্ঘায়ু জীবন লাভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে শান্তিতে সংসার জীবন পালন করুন, ধৈ ঐশ্বর্যে পরিপূর্ণ হোক সকলের সংসার জীবন। এই আকাঙ্ক্ষিত প্রার্থনা মা সরস্বতীর চরণে, বীণাপাণি শ্বেতবরণী দেবীর চরণে নিবেদন করলাম। নমস্কার।